বাংলাদেশের গর্ব পদ্মা সেতু দেখতে মাওয়া যাবেন আর পদ্মার বিখ্যাত ইলিশ খাবেন না, তা হবে না, তা হবে না। ইলিশের সাথে বাঙালির আবেগ এবং অনুভূতির এক অন্যরকম সম্পর্ক জড়িয়ে আছে। মাওয়া ঘাটের বিখ্যাত পদ্মার ইলিশ ভাজা এবং ইলিশের লেজ ভর্তা খেতে দেশ দেশের বাহিরে থেকে ইলিশ প্রেমীরা ছুটে আসেন মাওয়াঘাটে। মাওয়া ঘাটের বিখ্যাত এই পদ্মার তাজা ইলিশ আপনি কোথায় পাবেন এবং একেবারে বাজেটের মধ্যে ভালো মানের ইলিশ যে জায়গাতে পাবেন এবং
এই সেই বিখ্যাত মাওয়া ঘাটের পদ্মার ইলিশ।
আমার পদ্মা সেতু দেখা এবং মাওয়া ঘাটের বিখ্যাত ইলিশ খাওয়া সবকিছুর আয়োজন করেছেন ঢাকার ব্লগার নেসার বাপ্পি ব্লগের নেসার ভাই। পদ্মা সেতু দেখা শেষে আমরা যাই মাওয়া ঘাটের দিকে এবং আপনাদেরকে এখন জানিয়ে দেব আপনারা কোথায় বাজেটের মধ্যে ইলিশ খেতে পারেন। এই যে দেখছেন ইলিশের স্বর্গরাজ্য প্রজেক্ট হিলসা অনেক আলোড়ন সৃষ্টি করেছিল এই প্রজেক্ট হিলসা। বর্তমানে আমার কাছে মনে হচ্ছে এটি লস প্রজেক্ট। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম সারি বড়লোকদের ইলিশ খাওয়ার স্থান। এরপরে আপনাদেরকে দেখাবো দ্বিতীয় সারি বড়লোকদের ইলিশ খাওয়ার স্থান এবং তারপর আপনাদের সাথে শেয়ার করব যেখানে একেবারে তাজা বাজেটের মধ্যে ইলিশ আপনারা খেতে পারবেন, সেই জায়গা করতে পারবেন। এই হচ্ছে আমাদের restaurant Alif hotel and restaurant. এটা একেবারে মাওয়া ঘাটের কাছে। আর নেসার ভাই দরদাম করে একটি ইলিশ কিনে নিলেন। আমাদের মতো এখানে আরো অনেকেই দেখেছি দেশের বিভিন্ন স্থান থেকে এসেছেন এবং আমরা যেই একেবারে মাওয়া ঘাটের পাশে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে কিন্তু অনেকেই দেখলাম আমাদের মতো এখান থেকে ইলিশ, তাজা তাজা ইলিশগুলো।
কেজি কেজি ইলিশ কাটাকাটি শুরু হবে। বাজার করো না, নিজের হাতে রান্না করা আমার বিখ্যাত। তো আমাদের ইলিশ ভাজা চলতেছে শেষ পর্যায়ে। এরপরে হবে আমাদের লেজ ভর্তা। লেজ ভর্তার জন্য কিছু লেজ নিয়ে গেছেন। তো আসলে খুব স্বাদ হবে, কারণ এটি হচ্ছে মাওয়ার বিখ্যাত পদ্মার ইলিশ। এটা খেতে আসলে সারা বাংলাদেশ থেকে সবাই কিন্তু মাওয়া ঘাটে আসেন। আর আমি Sylhet থেকে এসেছি। আর এই যে নেসার ভাই কারণে, নেসার ভাই আমাকে পদ্মা সেতু দেখালেন, এখন নিয়ে আসছেন এই জায়গায়।
চলছে আমাদের ইলিশের লেজ ভাজা দিয়ে লেজ ভর্তা। এটার কাটা মানে কাটাগুলোকে আগে সরানো হয়েছে এবং খুব সুন্দর করে আসলে এই লেজ ভর্তাটা করা হয়। এই যে দেখুন সম্পূর্ণ প্রসেস। আর হয়ে গেল আমাদের লেজ ভর্তা। আর এটি আসলেই অনেক বিখ্যাত মাওয়াঘাটের পদ্মার ইলিশের সাথে কিন্তু লেজ ভর্তাটা সেই। যাই হোক, প্রথমবার আসলে মাওয়াঘাটে আমার
ঢাকার পদ্মার ইলিশ খাওয়াবো।
পদ্মার ইলিশ সেই সেই বিখ্যাত মাওয়াঘাটের পদ্মার ইলিশ, Sylhet থেকে খাইতে হইলাম। আর এই যে মায়ের ভাই নেসার ভাইয়ের কারণে সম্ভব হয়েছে। তো বাজা একেবারে টাটকা বাজা ভাই, দেখুন কালারটা দেখুন একবার, হ্যাঁ সেই লেভেলের। আরও আছে,
এখানকার মাছগুলো আপনি প্রতিদিন সকাল ধরা, প্রতিদিন সকাল ধরা হয়।
আরও আছে, এই যে দেখুন এটা হচ্ছে লেজ ভর্তা, সাথে আছে সালাদ, এই হচ্ছে।
ভাই ভাত কমাই নেবেন, মাছের সাথে করবেন না,
জি জি, তো বিসমিল্লাহ বলে আমরা শুরু করবো। ভাই নেন, হ্যাঁ নেন।
আগে আগে ভর্তা ভর্তা ভর্তা
হ্যাঁ আগে লেজ নিতে হবে, লেজ। তো আমরা আগে অল্প একটু লেজ ভর্তা নিই।
ভর্তা নেন, অর্ধেক নেন, অল্প নিন।
আচ্ছা নিমু নেন, আপনিও নেন। একটু সালাদ নিলাম, প্রথমে লেজ দিয়ে শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। পদ্মার ইলিশের লেজ ভর্তা, এটা তো আর বলাই লাগে না সত্যি ভাই।
না, ইলিশ মাছটা আর কি
এটার জন্য আসলে শুধু বাংলাদেশ না, দেশের বাইরে থেকে মানুষ আসে।
সেবারে
অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু বাংলাদেশে বড় বড় ইউটিউবাররা, ভারতের ইউটিউবাররা বা বিশ্বের যে কোনো দেশ থেকে আসলে কিন্তু এই পদ্মার মাওয়াঘাটের এই ইলিশ আর এই বিখ্যাত এই লেজ ভর্তা, এগুলো খাওয়ার জন্য সবাই কিন্তু আসে।
এই যে আপনি যত ইউটিউবার আছে সবাই এখানে আসবে। চলো
এখানে একটা মাছের ইয়ে নিতে হবে, মুখে লাগার মতো স্বাদ আসলে, সেই স্বাদ ভাই, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই আপনি দুজন থাকার পরও আপনি পুরো মাছ নেওয়া লাগছে আমাদের, কিছু করার নাই। তখন পুরো মাছ খেতে
আসলে দেখুন বেগুনটাও কিন্তু সেই লেভেলের বাচ্চা। সেই বেগুনটা কিন্তু আমার এমনি ভালো লাগে। ভাই আপনি তো সবসময় খান, তারপরেও আজকের খানিটা আপনার কাছে কেমন লাগে?
কিন্তু ভাই খাওয়ানো আছে আগের মধ্যে যাচ্ছি, সবচেয়ে বড় আপনি আছে আসাতে সুতরাং ভালো লাগছে।
আচ্ছা,
কারণ আমি আমাদের আশা ছিল যে আপনাদের একসাথে আসবো, অনেকদিন আপনার হয় না, কারণ আপনি আসে না করে বলেন প্রত্যেকটা বার।
এইবারে চলে যাইতে চাইছিলাম, এইবারে কিন্তু চলে যাইতে চাইছিলাম। নেসার ভাই বলছে যে 30 মিনিট দাঁড়ান আমি আসতেছি।
আজকে আরেকটা প্ল্যান ছিল না, আমার সাথে আরো ভিতরে আসবেন প্ল্যান ছিল যে আপনি বলবেন না, সময় নেই, প্রথমে রেখে বাসে যাবো না, আমি দেখা করে আসি, পরে আসবো না, যেতে পারবেন, কিন্তু আসতে পারলাম না, ছিল আর
আসলে ধন্যবাদ দিয়ে কি বলবো, আসলে অন্তরের মায়া, আসলে নেসার ভাইয়ের যে এই মায়া, আমি কিন্তু চলে যেতে চেয়েছিলাম, কিন্তু নেসার ভাই বলতেছেন যে আমি আসতেছি। উনি গুলিস্তানে গেছে, বাইতুল মুকাররম ওখানে গেছে, ওইখান থেকে আমাকে রিসিভ করে নিয়ে পদ্মা সেতু দেখাইছে, এখন মাওয়াঘাটে নিয়ে আসছে। কি বলবো ভাই, আসলে এগুলা হচ্ছে ভাই ইউটিউব কমিউনিটির মায়া, ইউটিউব কমিউনিটির মায়া।
আরেকটা কথা বাস্তব কথা, ইউটিউব না করলে সত্যি দেওয়ার সাথে কোনদিন পরিচয় হতো, জীবন হতো না।
এটা ঠিক। নেসার ভাইয়ের সাথে আমার পরিচয় হতো না, বা আমার সাথে নেসার ভাইয়ের পরিচয় হতো না। এই ইউটিউবের কল্যাণে আসলে আমাদের দুজনের পরিচয়। এটা আসলে ইউটিউবে মানে একটা এমন একটা প্ল্যাটফর্ম, মানে অপরিচিত মানুষের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করে দিয়েছে। আমরা মনে করি যে এই যে আমরা একসাথে বসে খাচ্ছি, মনে হচ্ছে যে আমরা অনেক পুরাতন, মানে অনেক পুরাতন বন্ধু, কিন্তু ফার্স্ট টাইম আজকে কিন্তু আমাদের সামনাসামনি এমনি কথা হয়েছে, কিন্তু ফার্স্ট টাইম আজকে আমরা একসাথে এখানে বসলাম।
আজকে পারলাম ফার্স্ট টাইম।
প্রায় সারাদিনই নেসার ভাইয়ের সাথে ছিলাম। চমৎকার একজন মানুষ, আমাকে মাওয়াঘাটের পদ্মার ইলিশ খাওয়ালেন এবং পদ্মা সেতু দেখালেন এবং আবার আমাকে ঢাকাতে নিয়ে একেবারে সায়েদাবাদে দিলেন। আসলে কি বলবো, ভাই সম্পর্কে বললে আসলে অনেক কিছুই বলতে হবে।